অঙ্গ সংগঠন, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল থেকে শুরু করে যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানী ঢাকায় আসতে শুরু করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি। এই মুহূর্তে আমি রয়েছি বিএনপির পল্টনের যে কেন্দ্রীয় কার্যালয়, সে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছিলাম। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হাজার হাজার বিএনপির যে নেতাকর্মী তারা কিন্তু অবস্থান সংবর্ধনা দেওয়া হবে। বিএনপির পক্ষ থেকে একটি গণসংবর্ধনা আয়োজন করা হয়েছে তিনশো ফিটে। সেই গণসংবর্ধনায় অংশ নিতে দেশের বিভিন্ন জায়গা থেকে বিএনপি সহ বিএনপির যে অঙ্গ সংগঠন, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল থেকে শুরু করে যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানী ঢাকায় আসতে শুরু করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি। এই মুহূর্তে আমি রয়েছি বিএনপির পল্টনের যে কেন্দ্রীয় কার্যালয়, সে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছিলাম। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হাজার হাজার বিএনপির যে নেতাকর্মী তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা এখান থেকে আগামীকাল মিছিল নিয়ে এখান থেকেই তিনশো ফিটের উদ্দেশ্যে যাবেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আজকে রাতে রাজধানী ঢাকায় অবস্থান করবেন এই নেতাকর্মীরা। মূলত তার আগমনকে ঘিরে বেশ কিছুদিন থেকেই বিএনপি এবং বিএনপির যে অঙ্গ সংগঠন, সেই বিএনপির অঙ্গ সংগঠনগুলোর মধ্যে বেশ উল্লাস আমরা লক্ষ্য করছি এবং বিভিন্নভাবে তারেক রহমানকে স্বাগত জানানোর উদ্দেশ্যে বিএনপি এবং বিএনপির যে অঙ্গ সংগঠন, সে সংগঠনগুলো তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। বিভিন্ন কর্মসূচির মাধ্যমেই বরণ করার জন্য তারা প্রস্তুত রয়েছেন। তারেক রহমানের দেশে আগমনকে কেন্দ্র করে বিএনপির পক্ষ থেকে আজকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেখানে যেটি জানানো হয়েছে যে তারেক রহমান সেখান থেকে বিমানবন্দর থেকে সরাসরি তিনি তিনশো ফিটের গণসংবর্ধনা একটি সংক্ষিপ্ত সমাবেশে যোগ দিবেন এবং সেখানে সংবর্ধনা শেষে তিনি সরাসরি সেখান থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে তার মা যেখানে চিকিৎসাধীন রয়েছেন সে এভার কেয়ার হাসপাতালে মাকে দেখতে যাবেন এবং সেখান থেকে সরাসরি গুলশানের যে বাসা প্রস্তুত করা হয়েছে তারেক রহমানের জন্য, সে গুলশানের বাসায় তিনি চলে যাবেন।